আমরা চতুর্থ দিনের মতো আমাদের শাটডাউন কর্মসূচি চালিয়ে যাচ্ছি। যতদিন পর্যন্ত আমরা আমাদের দাবি আদায় করতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের শাটডাউন চলবে। গতকালকে আমাদের নারায়ণগঞ্জে অবস্থিত মেরিন ইনস্টিটিউটে বিএমইটির এডিজি মহোদয় এসেছিলেন। তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে খুব শীঘ্রই আমাদেরকে ভালো কিছু জানাবেন। তো আমরা ওই আশ্বস্ত নিয়ে শাটডাউন বন্ধ করব না। যতদিন পর্যন্ত লিখিত কোনো প্রজ্ঞাপন আমাদের জন্য জারি না হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের এই শাটডাউন চলছে, চলবে।
আমাদের তিন দফ তিন দফা দাবিতে আমরা কর্মসূচি অব্যাহত রাখছি। তো এখানে তিন দফা প্রথম দাবি হচ্ছে যে আমাদের ছয় মাসের পিসি কোর্স করে আমাদের ক্যাডেট সিটিসি দেওয়া হোক। আর দ্বিতীয় দাবি হচ্ছে যে ইঞ্জিন সম্পর্কিত যেই মন্ত্রণালয় মন্ত্রণালয়গুলো আছে এগুলোতে আমাদের উপসহকারীতে ইয়া দশম গ্রেডে নিযুক্ত করার জন্য। এবং তৃতীয় হচ্ছে যে আমাদের ক্যাম্পাসগুলোতে, প্রত্যেকটা ক্যাম্পাসগুলোতে ওই প্রশিক্ষণের মান উন্নয়ন করার জন্য।
গত দুই হাজার দশ সাল থেকে আমাদের যে কন্টিনিউয়াস ডিসচার্জ সার্টিফিকেট, যেটাকে আমরা সিডিসি বলি, এটা বন্ধ করে রাখছে। তো তারপর তারপর থেকে আমরা আমাদের যারা সিনিয়র ভাই ছিল বিগত সময়ে, তারাও এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা করছে, অনেক আন্দোলন করছে, অনেক মিটিং করছে, মন্ত্রণালয়ে অনেকভাবে জানাইছে, কিন্তু তারা কোনোভাবেই আমাদেরকে ফলস্বরূপভাবে কোনো কিছু জানায়নি এখনও। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা বিগত সময় থেকেই আমরা এই সিডিসি বিষয়ে আমরা অনেকবার আমাদের বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে শুরু করে আমাদের নৌপরিবহন মন্ত্রণালয়ে আমরা অনেকবার গিয়েছি, তাদেরকে জানাইছি। তারা আমাদের তারা আমাদেরকে এখন পর্যন্ত কোনো ভালো একটা যে দিক নির্দেশ দিক নির্দেশনামূলক যে কোনো একটা ওয়ে দেখাবে, এখন কিন্তু তারা দেখেনি। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা দুই হাজার চব্বিশে চব্বিশ চব্বিশ সালের আঠাশে অক্টোবর আমরা ডিজি ডিজি শিপিং এবং হচ্ছে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটা আন্ডারে একটা মিটিং হয়েছিল। সেখানে আমরা আসিফ নজরুল স্যার বলছিলেন যে আমাদের ফলস্বরূপভাবে কোনো কিছু একটা বলেনি, কিন্তু আমাদেরকে আশ্বস্ত করেছিল যে আমাদের একটা মানে ভালো একটা কিছু একটা জানাবে। তো তারপরও কিছু হয়নি। তো তারই পরিপ্রেক্ষিতে আমরা বিগত চার দিন ধরে একটা শাটডাউন কর্মসূচি দিচ্ছি এবং এটা যতদিন না পর্যন্ত আমাদের যৌক্তিক যে দাবিটা, যে দাবিগুলো আছে, তিনটা দাবি, তিন দফা দাবি যদি না মানা হয় তাহলে আমাদের আন্দোলন চলছে, চলবে ইনশাল্লাহ।